আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাদেরকে আমার এই যে ব্রয়লার মুরগির যেটা আমি মাচাইতে পালতেছি আর কি, কাজী গ্রুপ থেকে আমি আশি পিস মুরগি নিয়েছিলাম। তো আসলে এই মুরগিগুলোর ওজনটা খুব একটা ভালো আসতেছে না, যার কারণে এগুলোকে আমি ভুট্টা ফার্মেন্টেশনটা শুরু করি নাই। তো ফিডেই খাওয়াইতেছি। তারপরও ইচ্ছা ছিল যে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবো, কিন্তু আসলে এই মুরগির যেরকম গ্রোথ, তো সেই জন্য আসলে করা হয় নাই। তো আসলে গরমও অতিরিক্ত, সেজন্য আবার ভুট্টা ফার্মেন্টেশনটাও খাইয়েও মানে দুপুরে খাবার খায় না, এই জন্য হয়তো বা ওজনটা আসতেছে না। তো অনেক খামারি আমাকে বলছে, ভাই এটা আসলে এই সিজনে এই ওয়েদারে এরকমই, কোনো গ্রুপের বাচ্চাই যত ভালো গ্রুপের বাচ্চাই হোক, যেহেতু খাবারটা খাবে না সেই ক্ষেত্রে ওজনটাও ঠিক মতো আসবে না। আর অতিরিক্ত গরমের কারণে দেখা যায় যে কিছু ক্যাট সাইজ মুরগি তৈরি হয়ে যায়, কারণ খাবার কিছু খায় যেগুলি সেগুলো একটু বড় হয়, আর যেগুলি খায় কম সেগুলো একটু ছোট থাকে। তো আমার আজকে এই মুরগিগুলোর বয়স প্রায় পঁচিশ দিনের মতো আর কি, পঁচিশ দিনই, পঁচিশ দিন না সরি চব্বিশ দিন। তো চব্বিশ দিনে মাশাআল্লাহ মুরগি খুব একটা ওজন হয় নাই, তাও কেজি এক কেজি এগারোশো এরকম হয়েছে আর কি। তো আসলে পঁচিশ দিনে মুরগি ওজন হওয়ার কথা কমসে কম এক কেজি তিনশো চারশো বা দেড় কেজি সাইজ, গড়ে মানে এক কেজি চারশো পাঁচশো সাইজ হওয়ার কথা আর কি। আর এদিকে আমার টাইগার মুরগি দেখতে দেখলেন আপনারা, টাইগার মুরগিগুলো মাশাআল্লাহ ঠিক আছে। তো ওদেরকে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াই, প্লাস সোনালি ফিডটাই খাওয়াচ্ছি, যেহেতু আমার ব্রয়লার মুরগি এগুলির খাবার আলাদাও করে দিয়েছি, যেগুলি কি পরিমাণ খাবার খাচ্ছে সেটার একটা আপনাদেরকে হিসাব দেখাতে হবে সামনে। তো এই জন্য এদেরকে আমি পৃথকভাবেই আলাদাভাবেই কেয়ার করতেছি আর কি। তো এখানে আমার কিন্তু মুরগিগুলো বেশিরভাগই ধরুন যে ওজন প্রায় কেজির কেজি নয়শো এরকম আছে, আর আছে কিছু ছোট আছে হয়তোবা পনেরো বিশটার মতো। মানে এখানে আশি পিস মুরগির ভিতরে আছে টোটালি এখন সাতাত্তর পিস সম্ভবত, তিন পিস টোটালি মারা গেছে, তো সাতাত্তর পিস আছে।
তো মুরগিগুলো মাশাআল্লাহ এমনিতে সুন্দর আছে, কিন্তু আসলে ওই যে প্রবলেমটা হলো অতিরিক্ত গরম। তো আমি ভাবছিলাম যে নিচে হয়তো বা একটু গরম কম হবে, কিন্তু আসলে গরম যেখানে শুরু হয় সব জায়গায় শুরু হয়। আর আজকে দিনটা খুব কারেন্টের প্রবলেম ছিল, তো এই প্রবলেমের কারণে মুরগিগুলো ঠিকমতো ফ্যানের বাতাস পায় নাই। আর আমি একটা ফ্যান আর একটা বাড়তি লাগাই দিলাম, এখানে একটা ফ্যান ছিল আর একটা ফ্যান দিয়ে দিছি, দুইটা ফ্যান। তো দুইটা ফ্যানে এখন কারেন্ট থাকলে ইনশাল্লাহ বাতাস মোটামুটি খুব ভালো পাবে, তো সমস্যা হওয়ার কথা না। আর এমনিতে সুস্থ আছে, এমনিতে কোনো প্রবলেম নেই, শুধু প্রবলেমটাই গরমের, আর খাবারটা কম খায় এই গরমের কারণেই। তো তারপরে আপনারা অনেক খামারি আছেন, আমাকে সাজেস্ট করবেন যে আসলে কি করা যায়, কারণ আমি কিছু ভিডিও আমি নিজেও দেখি। তো এই সময় খামারিরা কিছু মুরগি আটশো নয়শো গ্রাম সাইজও নিয়ে যা বিক্রি করতেছে সত্তর আশি টাকা নব্বই টাকা কেজি হিসাবে পাইকারি বিক্রি করে দিচ্ছে, কারণ ওরা ওদের ধারণা যে মুরগিগুলি বড় হবে না বা মুরগি আর কোনো রকমেই এই ওজন বাড়ানো যাবে না, আর এগুলি লস প্রজেক্ট, সেই জন্য ওনারা যাতে অল্প লস হয় সেজন্য আগেই ছেড়ে দিচ্ছে আর কি। আর মাশাআল্লাহ আমার টাইগার মুরগি এখানে আমি ওদেরকে প্যারেন্টস করার উদ্দেশ্যেই রাখছি, তো আপনারা দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন মুরগিগুলোকে দেখে। এখানে মুরগির সংখ্যা বেশি আছে, যার কারণে আপনারা হয়তো ভাবতেছেন যে এত ছোট কেন এত দিনে। এগুলি মুরগি হলেও ওজন আছে প্রায় দেড় কেজি পৌনে দুই কেজি। আর মোরগ এখানে আছে, মোরগ আছে চার পিস। তো চার পিসের ভিতর দুই পিস একদম সাদা আর দুই পিস আছে পটনা পটনি কালো এবং সাদা। তো মোটামুটি চার পিস মোরগ আছে। তো ইনশাল্লাহ এই মুরগিগুলোর জন্য পারফেক্ট হবে আর কি। তো যাই হোক, ভিডিও আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।